হ্যালো বন্ধুরা, welcome to my channel math magic by Rimi. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি দুশো একুশ নম্বর পৃষ্ঠা থেকে ক্লাস ফোরের চতুর্থ শ্রেণীর আমার গণিত যে বইটা আছে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের, সেখান থেকে আজকে অঙ্ক করাবো। আমার সঙ্গে থাকবে, আমি চাইবো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। যদি ভিডিওগুলো ভালোবেসে থাকো, ভালো লেগে থাকে আমার চ্যানেল, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের বন্ধুত্বটা একদম পাকাপাকি করে ফেলো। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অলে গিয়ে ক্লিক ক্লিক করে দিও, তাহলে যখনই আমি নতুন ভিডিও লাগাবো তখনই তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকের ভিডিওটাকে স্টার্ট করি। অনেকে পুরনো ভিডিও পেজ দিয়ে আমাকে রিকোয়েস্ট করছো যে এই পেজের অঙ্ক দেখতে পাচ্ছি না, তাদের জন্য বলছি তোমরা যদি যে কোনো পেজের অঙ্ক এতদিন পর্যন্ত আমি যতগুলো ভিডিও করেছি সেগুলো দেখতে চাও, তাহলে আমার চ্যানেলের প্লেলিস্ট করে রেখেছি, ক্লাস ফোরের প্লেলিস্ট, তোমাদের সুবিধার জন্য তোমরা সেখানে দেখতে পাবে। অ্যাক্টিভিটি টাস্কেরও অনেক সলিউশন করে দিয়েছি, সেগুলো যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখো, ভীষণ ইম্পর্টেন্ট ভিডিও সেগুলো। তো চলো আজকে দুশো একুশ নম্বর পৃষ্ঠাটা শুরু করে দিই। নারকেলের নাড়ু খাই। আমার দিদিমা নারকেলের নানা রকম মিষ্টি তৈরি করেন। আমি দাদুর সঙ্গে কালীবাবুর বাজারে নারকেল কিনতে গেলাম, এরকম পাঁচটি নারকেল কিনবো। নারকেলের দাম নিচের দিকে নিচের ছকে লিখি। নারকেলের সংখ্যা দেওয়া আছে, দাম লেখা আছে, একটা নারকেল আঁকা আছে, তো আর দাম দেওয়া আছে দশ, আর একটা দু টাকার কয়েন দেওয়া আছে, তাহলে দশ টাকার নোট আর দু টাকার কয়েন মিলে বারো টাকা। আর এক দুই তিন চার পাঁচ, পাঁচটা নারকেলের সংখ্যা, পাঁচটা নারকেলের দাম বার করতে বলেছে। দেখো এখানে আমি প্রশ্নবোধক চিহ্ন দিয়েছি দামের জায়গায়, তো এটার দাম আমরা বার করব। নারকেলের আমি এই যে সম্পর্কটা, এটা করার আগে আমি তোমাদেরকে একটা কথা বলে দিই যে আগের যে ভিডিওটা সেটা করেছিলাম যে যে কোনো জিনিসের বেশি পরিমাণ দেওয়া আছে, একটা জিনিসের কোনো কিছুর দাম বা কোনো কিছুর পরিমাণ বার করতে বলেছে, সেক্ষেত্রে আমরা ভাগ করেছিলাম। আর এইখানে যেটা করব সেটা হচ্ছে একটা জিনিসের দাম দেওয়া আছে, অনেকগুলো জিনিসের দাম বার করতে বলেছে, সেক্ষেত্রে আমরা গুণ করব। এই জিনিসটা তোমরা যদি মনে রাখো তাহলে কোন অঙ্কটাতে গুণ করতে হবে আর কোন অঙ্কটাতে ভাগ করতে হবে, তাহলে এটা নিয়ে তোমাদের কোনো কনফিউশন হবে না, এইটা মনে রাখবে। নারকেলের সংখ্যা বাড়লে দামও বাড়ে, তো একটা নারকেলের যা দাম তার থেকে নিশ্চয়ই পাঁচটা নারকেলের দাম নিশ্চয়ই বেশি হবে, এটা আমাদের উপস্থিত বুদ্ধিতেই আমরা বলতে পারবো। তো আমরা এখানে বক্সে কি লিখবো, বাড়ে। পেলাম একটি নারকেলের দাম বারো টাকা, আগেই আমি বললাম কিভাবে বারো টাকা পেলাম। পাঁচটি নারকেল কিনতে বেশি টাকা লাগবে, তাই পাঁচটি নারকেলের দাম বারো গুণ পাঁচ, পাঁচ বারো ষাট, তাহলে এটা হবে ষাট টাকা। কিন্তু বাবা বকুলতলা বাজার থেকে আরও তিনটি এই রকম নারকেল কিনে আনলেন। একটি নারকেলের দাম বারো টাকা হলে বাবাকে কত টাকা দিতে হলো দেখি। তো বাবা কি করলো, আরও তিনটে নারকেল কিনেছে, সেক্ষেত্রেও একটি নারকেলের দাম বারো টাকা, নারকেলের সংখ্যা এতটি আর দাম টাকা, একটা নারকেলের দাম বারো টাকা, তিনটে নারকেলের দাম এবার কত, সেটা হচ্ছে কোশ্চেন মার্ক দেওয়া আছে, সেটা বার করতে হবে। এরপরে আমরা পরের পৃষ্ঠায় চলে যাব। দুশো বাইশ নম্বর পৃষ্ঠাটা খুলে ফেলো, দেখো আছে নারকেলের সংখ্যা বাড়লে দামও বাড়ে, এখানে আমরা বাড়ে লিখব। পেলাম একটি নারকেলের দাম বারো টাকা, তিনটি নারকেলের দাম বারো ভাগ তিন, তাহলে তিন বারো ছত্রিশ টাকা। আচ্ছা, এরপরে কি বলছে, দিদা অনেকগুলো নারকেলের নাড়ু তৈরি করলেন, বিকেলে আমরা চারজন বন্ধু বাড়িতে এলে এলো। দিদা একটি প্লেটে পঁচিশটি নাড়ু দিলেন, মা প্রত্যেক বন্ধুকে চারটি করে নাড়ু দিতে বললেন। কতগুলো নারকেলের নাড়ু দেব হিসাব করি। তাহলে প্রথমে দেখো কি বলছে, চারজন বন্ধু বাড়িতে এলো, একটা প্লেটে পঁচিশটা নাড়ু মা দিয়েছে। মা কি বলছে, প্রত্যেক বন্ধুকে চারটে করে নাড়ু দিতে বলছে। তো একদিকে বন্ধুর সংখ্যা, একদিকে নারকেলের নাড়ুর সংখ্যা, একটি একজন বন্ধু চারটে নাড়ু, তাহলে চারজন বন্ধুকে কত, এখানে কোশ্চেন মার্ক দেব। তাহলে বন্ধুর সংখ্যা বাড়ে যদি, তাহলে বাড়লে নারকেলের নাড়ুর সংখ্যাটাও বাড়বে। আচ্ছা, এখানে কি বলছে, বন্ধুর সংখ্যাটা যদি বাড়ে তাহলে নারকেলের নাড়ুর সংখ্যাটাও বাড়বে। এবার পেলাম, তাহলে একজন বন্ধুকে দেব হচ্ছে চারটে নাড়ু, তাহলে চারজন বন্ধুকে আমরা কটা দেব, চারজন বন্ধুকে চার গুণ চার, তাহলে চার চারে ষোলোটি নাড়ু দেব। প্রত্যেক বন্ধুকে চারটি করে নাড়ু দেওয়ার পরেও প্লেটে বলছে কতগুলো নাড়ু পড়ে রইলো সেটা বার করতে হবে। আগে কতগুলো ছিল, পঁচিশটা, তাহলে পঁচিশ বিয়োগ ষোলো করলে নয় হয়, তাহলে নটি নাড়ু পড়ে রইলো। এটা ছিল দুশো বাইশ নম্বর পৃষ্ঠায়। এটা সমস্যার যে সমাধানগুলো আমি করে দিলাম। এরপর আমরা পরের পৃষ্ঠায় চলে যাব। দুশো তেইশ নম্বর পৃষ্ঠায় দেখো কতগুলো গল্প লিখি ও কষে দেখি অঙ্ক দিয়েছে। আমরা একটা একটা করে এদের সমাধান করব। এক নম্বর, পুতুলের সংখ্যাটি দাম টাকা, একটি পুতুলের দাম পঁচিশ টাকা, তাহলে চারটে পুতুলের দাম কত কোশ্চেন মার্ক দেওয়া আছে। প্রতিটি পুতুলের দাম সমান, তাহলে একটি পুতুলের দাম হচ্ছে এখানে পঁচিশ টাকা বলছে, চারটি পুতুল। তাহলে আমরা গল্পটা লিখব কিভাবে, একটা পুতুলের দাম পঁচিশ টাকা হলে ওই একই রকম চারটি পুতুলের দাম কত। আর সমাধানটা কিভাবে করেছি, একটি পুতুলের দাম পঁচিশ টাকা, চারটি পুতুলের দাম পঁচিশ গুণ চার, চার পঁচিশ সঙ্গে একশো টাকা। দু নম্বরে বলেছে রং পেন্সিলের বাক্সটি, রং পেন্সিলের সংখ্যা, একটি পেন্সিলের বাক্স বারোটি রং পেন্সিল আছে তাতে বলেছে ছটার মধ্যে কত বার করতে বলেছে, প্রতি বাক্সে রং পেন্সিলের সংখ্যা সমান, তাহলে একটি রং পেন্সিলের বাক্সে বারোটি রং পেন্সিল আছে, একই রকম ছটি রং পেন্সিলের বাক্সে কটি রং পেন্সিল থাকবে কোশ্চেন মার্ক।
একটি রং পেন্সিলের বাক্সে রং পেন্সিল আছে বারোটি, তাহলে ছটি রং পেন্সিলের বাক্সে রং পেন্সিল আছে বারো গুণ ছয়, ছয় বারো বাহাত্তরটি। এরপরে আমরা তিন নম্বর প্রশ্নে চলে যাব। সেখানে আছে ঝুড়ির সংখ্যা টি, আপেলের সংখ্যা টি, পাঁচটি ঝুড়ি পঁচিশটি আপেল, একটি ঝুড়ি কত আপেল, প্রতিটি ঝুড়িতে আপেলের সংখ্যা সমান। তাহলে আমরা গল্পটা লিখব কিভাবে? পাঁচটি ঝুড়িতে পঁচিশটি আপেল আছে, প্রতিটি ঝুড়িতে সমান সংখ্যক আপেল থাকলে একটি ঝুড়িতে কটি আপেল আছে? তাহলে পাঁচটা ঝুড়িতে আপেল আছে পঁচিশটা, একটা ঝুড়িতে বার করতে বলেছে, কোনো জিনিসের একটা বার করতে হলে ভাগ করতে হবে, পঁচিশ ভাগ পাঁচ ভাগ পাঁচ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচটি আপেল, তাহলে প্রতিটা ঝুড়িতে কত আপেল থাকবে? পাঁচটা আপেল থাকবে। চার নম্বরের অঙ্কটায় আমরা যাব। খাবার জলের বোতল, জলের পরিমাণ। এবারে কি বলছে দেখি। পাঁচটি খাবার জলের বোতল দশ লিটার জল আছে, তাহলে একটা খাবার জলের বোতলের মধ্যে কত থাকবে? প্রতিটি জলের বোতলের জলের পরিমাণ। পাঁচটি বোতলে জল ধরে দশ লিটার, তাহলে একটি বোতলে জল ধরে দশ ভাগ পাঁচ, তাহলে করলে দু লিটার হবে। আর যেটা গল্প সেটা আমরা বলে দিচ্ছি, গল্পটা কিভাবে লিখব। পাঁচটি খাবার জলের বোতলে দশ লিটার জল ধরে, প্রতিটি বোতলে জলের পরিমাণ সমান হলে একটি বোতলে কত পরিমাণ জল ধরে ধরে হিসাব করি। পাঁচ নম্বরের প্রশ্নে যাব। আমার জামার সংখ্যা এতটি, বোতামের সংখ্যা কতটি? তাহলে একটি জামার সংখ্যা বোতাম আছে পাঁচটি, তাহলে ছটায় কত? এটা নিজেকে লিখতে হচ্ছিল, বোতাম বোতামের সংখ্যাটা দেওয়া ছিল না, আমি নিজে পাঁচটা লিখেছি, তোমরা যে কোনো সংখ্যায় লিখতে পারো। তো নিজে লিখি, ওইখানটাতে আমরা কি করব একটি, তাহলে প্রথমে আমি গল্পটা আগে তোমাদেরকে বলে দিই গল্পটা কিভাবে লিখব। একটি জামায় পাঁচটি, একটা জাম একটি জামায় পাঁচটি বোতাম লাগানো আছে, তাহলে প্রতিটি জামায় বোতামের সংখ্যা সমান হলে ছটি জামায় মোট কতগুলো বোতাম আছে? তাহলে একটি জামায় বোতাম আছে পাঁচটি, ছটি জামায় বোতাম আছে পাঁচ গুণ ছয়, তাহলে পাঁচ ছয় তিরিশটি। এই যে আমরা এই অঙ্কগুলো যে শিখলাম দুশো তেইশ নম্বর পৃষ্ঠা, এর আগের দুটো পৃষ্ঠাতেও, এগুলো হচ্ছে আমাদের ঐকিক নিয়মের একটা ধারণা আমরা শিখলাম, কোনখানের ক্ষেত্রে গুণ করতে হবে, কোথায় ভাগ করতে হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, কারণ খুব ইম্পর্টেন্ট ভিডিও আসছে, পরপর নিয়ে আসবো। দুশো চব্বিশ নম্বরের পৃষ্ঠা যদি ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমার সঙ্গে থেকো। আগামী দিন আমি নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য বাই।